আই গেছি ঘরে, তো বেশি সময় লাগছে না।
মানে আমি কিন্তু তোর ঘরে আইছি কাজের লেগা নি। সো এখন জায়গা মুছাইতেছে আমার দিয়া। So hello guys, welcome back to my new vlog. তো এখন বাজতেছে প্রায় 11টার মতন বাজে গেছে। তো আজকে একটু উঠতে লেট হয়ে গেছে। আর আজকের ব্লগটা শুরুয়াত হয়েছে কি আমার দিদিতারা ঘরে। তো বিকালে যামুগা ঘরে, কইতেছে যে দুপুরবেলা খাই দাই যেতাম, তো বিকালবেলা যামুগা। এই যে দিদি, আর কেন দেখবা নি, কালকে দেন ইয়ে আনছে, ওই যে লক্ষ্মী পূজার মতন সাজাইছে গাছ, লক্ষ্মী পূজার মতন সাজাইছে। তো ওই যে আমরা বার্থডেতে photo frame gift করছিলাম, দেন ফটো ফ্রেম সাজায় রাখছে। এখন তাই বিছনা গুছাইতেছে, বিছনা আটার। আর প্রায় 9:30 বাজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। ঘরে থাকলে এরকম হয় না, কি জলদি উঠে যাই। 8টা বাজে হার্ডলি বা 8:30, 9:30 বাজে গেছে আজকে ঘুম থেকে উঠতে উঠতে। তো আজকে সারাদিন কি কি করি এই ব্লগে থাকবো। আর ব্লগটা ভালো লাগলে শেয়ার করে দিও তোমরা। তো আমি এখন শুয়ে রয়েছি বিছনার মধ্যে, আর বিছনার মধ্যে ভাগ্যের ব্যাপার হয়েছে গিয়া যে হালকা হালকা ঠান্ডা লাগতেছিল, তখন বিছনার মধ্যেই রৌদ্র, বিছনার মধ্যে রৌদ্র পড়েছে। হ্যাঁ, মানে আমি কিন্তু তোর ঘরে আইছি কাজের লেগা নি। আমি বলে বিছনা মুছতাম বলে, উপরের জায়গা ময়লা হয়ে গেছে, এটা বলে মুছতাম বলে। মা গো মা, পারতাম না আমি।
না, খানি মিলতো না।
আমি বদরপুর যাবো গিয়া। না, একটু কইলাইতে একটু পুণ্য কামাইমু আর কি, আশীর্বাদ কামাইমু। আর খাওয়ার লেগা একটু তো কাজ করতেই লাগবো, না খাইলে তো ছেলের কপালে, কর্ম না করলে ছেলের কপালে ভাত জুটতো না, যতই নিজের মানুষ হোক। তো একটু কর্ম করি। তোমরা দেখো আমি কি করতেছি, জানো। তো এখন জায়গা মুছাইতেছে আমার দিয়া। ময়লা নিচে দিয়ে।
ও কোনাটা, ও কোনাটা মুছ।
কোন দিক?
তিনটা মুছ, পুতুলের জায়গা মুছ।
এটা কি লেগা?
এটা তোর মারার লেগা।
মা গো, এটা কালকে লই আইছে।
সুন্দর করে বল। ওর উপর জায়গাটা মুছ।
তো ওইদিকে দেখতে পারতেছো যে আমি দেখাইতেছি, এই যে ঘর মুছতেছে। আমারে একলা না, তাইও কাজ করে। আমারে যদি মতলব কাম করানি মানুষ থাকে, তাইরও কাম করানি মানুষ আছে। তো একটু শুই। তোমরার কাছে একটা কোশ্চেন আছে যে, এই যে খুশকি, খুশকি লিয়া কি করতাম, যদি তোমরা জানো কেউ, কমেন্ট করিও। দেখো না, বেজান মাত্রার মধ্যে খুশকি, এখন তো চুল উল কাটিয়েছি তাও কি লাগাইলে মতলব খুশকি যাইবো আর কি, বুঝতাছি না আর কি। তোমরা যদি জানে তে কইও আর কি। তে মানুষের পিছের থেকে বহুত রকম কমেন্ট করতে পারে যে গোবর গুলাইয়া লাগা, ভালো কথা কিচ্ছু। মানুষের সবার কথা তো পাত্তা পাওয়া যায় না। আমি তোমরার উপরে বিশ্বাস আছে, তোমরা কমেন্ট করো।
তো সকালের টিফিন হচ্ছে কি আমরা রুটি, ঠিক আছে? তো আমি জানি না, আজকে 4-5 দিন ধরে রুটি খাইতেছি খালি, মতলব এমনি রুটি আমার ফেভারিট, ঠিক আছে? কিন্তু সবসময় পাই না রুটি, যেদিন পাই লাগাতার খালি রুটি পাই। পরশু দিনও খাইছি, কালকেও খাইছি, আজকেও খাইমু রুটি। এই যে রুটি বানাইতেছে দিদিয়ে, কিচ্ছু পারক আর না পারক, রুটি বানাইতে পুরো এক্সপার্ট, ঠিক আছে? তো আরেকটা জিনিস দেখবাই নি, কি এর উপরে দাঁড়ায় বানাইতেছে, লাগল পায় না দেখা, যে পিঠের উপরে, পিঠের উপরে দাঁড়ায় খাইতেছে, বানাইতেছে আর কি। আর মাংসর লেগেও সেম, কিন্তু 4-5 দিন কন্টিনিউ মাংস খাই, তারপরে আবার 15 দিন গ্যাপ অটোমেটিকলি। এতটুকুই আর কি।
তখন খাইতেছি।
ও আচ্ছা।
এই যে, কালকে রাত্রেও খাইছি। এই যে খুব স্বাদ হয়েছে এটা, মটর পনির। মটর পনির না, কি ছিল জানি?
ওই বলি তোমার।
হয়, মটর পনির না, এটা কি ছিল? ভুলে গেছি।
পনির বাটার মশলা।
পনির বাটার মশলা আছিল। কালকে রাত্রেবেলা খাইছি, বাম্পার হয়েছে। কারিগর বেতালা হয়েছে, আর রুটির কারিগর, আর আমি যে খাওয়ার মানুষ, আমি খালি খাইমু, আর তারা কাজ করবো।
সত্যি তো বহুত ভালো হয়েছে।
লবণ কম হয়েছে।
কোনো লবণ কম হয়েছে না।
লবণ বেশি হয়েছে,
কোনো বেশি কম হয়েছে না, ঠিকই আছে।
লবণ বেশি হয়েছে।
পুরা একবার অ্যাকুরেট আছে, একটু বেশি হইতে পারে, এটা বুঝাও যায় না।
তো ফাইনালি গাইস, মাল শেষ হয়ে গেছে, মতলব ঘুরা। এখন যাইরগা ঘরে, রেল লাইন পার হইতে লাগবো। ঘরে যাইতেছি এখন, তো ঘরে গিয়া দেখাইতেছি বাকি ব্লগ।
ঘরে যাওয়ার পথে পাই গেলাম যে ওয়াগনার। আজকে অটোত না ওয়াগনারে করে গেছি, কপালটা ভালো।
আই গেছি ঘরে, তো সেই সময় লাগছে না, তো 20 থেকে 25 মিনিট লাগছে, আই গেছি। আমরা গলির রাস্তা, তো এখন লাগতেছে গরম, তো ঠান্ডা খাইলাম, তো ঘরে গিয়ে দেখা হইতেছে। তো ঘরে আইয়া ভালোভাবে কোনো ব্লগ ভ্লগ বানাইতে পারছি না, মনে করো কিছু দেখাইতে পারছি না, একটু বিজি আছিলাম আর কি একটা কাজে। তো আমি ব্লগটা ভাবতেছি এখানে এন্ডিং দিলাই, কারণ একটু পরে এডিট উডিট করতে লাগবো ব্লগটাই। তো ওখানে লেগে এতটুকুই। তোমরা যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে বা ব্লগটা যদি ভালো লাগে, তোমরা শেয়ার করে দিও। আর ওখানে লেগে এতটুকুই। তো কালকে দেখা হইব আবার, যদি পারি অন্য ব্লগ আনুম। টাটা।